তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, বাবার বাড়ি এসেছি। বাবার বাড়িতে কালী পুজো, তার জন্য। তা এই যে, এই দেখো, এটা আমাদের বাড়ি, বাবার বাড়ি।
এই দেখো আমাদের কালী ঠাকুর, পাশের গ্রাম থেকে কালী ঠাকুরটা নিয়ে আসে, সবাই মিলে দেখো আনছে। মানে সেই দিনই রং করবে, চোখ ফুটাবে, এরকম একটা ব্যাপার আর কি, আগে থেকে করে রাখে না এটা। আর আমাদের মানে যেদিন পুজো সেই দিনই সন্ধ্যাবেলাতে গিয়ে নিয়ে আসতে হয়। এটা রাত 12টার পর পুজো হয়। এবারে আমাবস্যা বলে একটু তাড়াতাড়ি হয়ে, আমাবস্যাটা ছেড়ে যাবে বলে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তাছাড়া আমাদের রাত 12টার পর ঘট আনা হয় আর কি। আর এই যে, আর এই মানে এটার নিয়ম আর কি, রাতেই বিসর্জন হয়ে যাবে সূর্য ওঠার আগে। মানে এ ঠাকুর সূর্য দেখতে পাবে না আর কি। সূর্য দেখতে পাবে না মানে সূর্য ওঠার আগে বিসর্জন করতে হবে। মানে সূর্যর মুখ দেখবে না আর কি, এরকম নিয়ে। এটার আর কি রীতি। আর এই ঠাকুর হচ্ছে কাঁধে করেই আসে, মানে একে কোনোভাবে নিয়ে আসে না। এটা তোমার ঠাকুরের মানসিক থাকে, মানে সবারই ঘাড়ে চেপে আসে এই ঠাকুরটা আর কি। আমাদের গ্রামে মোট তিনটে ঠাকুর হয়। তা এটা হচ্ছে মানে দুটো পাড়ার ঠাকুর আর কি এলো। আমাদের পাড়ার ঠাকুরটা দেখতেই পাচ্ছ এখন ফাঁকা আছে, এখন আসে নাই। ওইটাই দেখো আমাদের পাড়ার ঠাকুর এসেছে। এই দেখো আমার ভাই কাঁধে ঘোড়া নিয়ে আছে, আর ঠাকুর আমার বাবার মাথাতে প্রথম আর কি চাপায়, মানে যে মিস্ত্রি আর কি তৈরি করে সে প্রথম আমার বাবার মাথাতে চাপাবে কি আমার ভাইয়ের মাথাতে চাপাবে। তবে আর কি আরও সব যাদের মানসিক থাকে তারা সব চলে এসেছে, সব পুজো টুজো সব আর কি সবাই দিয়ে দিয়েছে।
চিনতে পারছিস কি না? এই তো। ফেসবুকে তো অনবরতই দেখি।
তোমরা শুনতেই পেলে যে আমার একটা সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল। তা আমার আর কি ওইখানে খুবই ভালো লাগলো, খুব ভালো লাগলো যে তোমার বন্ধুটার সঙ্গে আমার আগে পরিচয় ছিল না, জাস্ট ফোনেতেই মানে ও আমার ভিডিও দেখে, তো সেটা শুনে আমার খুব ভালো লাগলো। তিনটে মন্দিরের পুজো তোমাদেরকে দেখালাম, দেখলেই একটা ফাঁকার মধ্যে হয় আর এই দুটো তোমার নিয়ের মধ্যে হয়, মানে মন্দিরের ভেতরে হয় আর কি। আগেও একটা দেখালাম যেটা সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, সেটা একটা মন্দির আর এটা একটা মন্দির। এই তিনটে মন্দিরের পুজোই তোমাদেরকে শেয়ার করলাম আমাদের পাড়ার।
পুজোর ক্লিপ তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর এই দেখো, এটা আমাদের রাস্তার মধ্যে পুজো হয় আর কি। সব পুজোয় আর কি ফল দেওয়া আছে পুজোর, মানে এটা রাস্তার মধ্যে সবাই পুজো দেয়। এটা মন্দিরের ওপরে কোনো তোমার মানে ফল টল পুজো দেয় না, মন্দিরের ওপরে শুধু ঠাকুর থাকে। আর তোমরা সবাই বলবে মন্দিরটা অর্ধেক কেন? অর্ধেকটা তোমার হচ্ছে এ ঠাকুর মন্দিরের মানে ভেতরে থাকে না, এ ঠাকুর ফাঁকাতে থাকবে। এটা আর কি নীতি, আমার দাদুদের মুখ থেকে শোনা আর কি। এই ঠাকুর মন্দির যে প্রতিষ্ঠা, মানে এটা গোটাটাই গাঁথতে চেয়েছিল, মন্দিরের মতো করবো বলেছিল, তা ঠাকুর নেয় নাই, ভেঙে ফেলে ওইটুকুই রেখেছে আর কি। আর সেই মানে মিস্ত্রিটা আর কি মারা গেছে করতে গিয়ে, এরকম একটা দাদুদের মুখ থেকে শোনা ওটা আমাদের। সেই জন্য এই ঠাকুর ফাঁকাতেই থাকবে, এরকম একটা মানে প্রচলিত আছে আর কি। তাই ঠাকুর মা খুবই জাগ্রত মা। তোমরা দেখলে দণ্ডি কাটাটাও তোমাদেরকে শেয়ার করলাম। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো আমাদের এই পুজোটা আর কি।